ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী একটি হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছে।
দুর্ঘটনার কবলে ইরানের প্রেসিডেন্ট।
এলাকায় দুর্ঘটনার কবলে পড়েছে ইরানের প্রেসিডেন্ট।
দুর্ঘটনার কবলে পড়ে দুর্ঘটনার কবলে পড়েছে।
হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। শুধু ইরানের প্রেসিডেন্টই নয়, এই হেলিকপ্টারের ভেতরে ছিল ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহ। গত রবিবার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশে এই চরম দুর্ঘটনাটি ঘটে, কেননা ইরানের প্রেসিডেন্ট গিয়েছিল ওই প্রদেশের একটি ড্যাম উদ্ভাবন করতে।
Hope that God will return the president and.
Interesting বিষয় হচ্ছে, আজারবাইজান প্রদেশ থেকে আসার সময় এই দুর্ঘটনাটি ঘটে। বিভিন্ন রিপোর্টে জানা গিয়েছে মোট তিনটি হেলিকপ্টার আজারবাইজান প্রদেশ থেকে আসছিল, কিন্তু শুধুমাত্র ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টারটি ক্র্যাশ করে। অনেকে মনে করে থাকেন এটা সম্পূর্ণ ইসরায়েলের সাথে কোলাবরেশন করা ষড়যন্ত্র, তবে এটা ভাবা আমাদের জন্য বোকামি হবে, কেননা দেশটির নিউজ চ্যানেলগুলো এখন পর্যন্ত কোনো কিছু জানানোর চেষ্টা করছেন না। তবে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গিয়েছে যে প্রেসিডেন্ট রাইসি যে হেলিকপ্টারে ছিল সেটা ছিল পঞ্চাশ বছরের আগের মডেল, যার কারণে হয়তো এটি আবহাওয়া খারাপ হওয়ার কারণে বিধ্বস্ত হয়েছে। আবার অনেক রিপোর্টে জানা গিয়েছে যে হেলিকপ্টার ক্র্যাশের সন্ধান পাওয়া গিয়েছে, তবে কারো দেহ খুঁজে পাওয়া যায়নি। যাই হোক, ইরানের আবহাওয়া এতটাই দুর্গম যে বর্তমানে হেলিকপ্টার ক্র্যাশের সন্ধানও পাওয়া যায়নি। তবে দেশটি থেকে চল্লিশটিরও বেশি উদ্ধারকারী দল যোগ দিয়েছে এবং তাদের সাথে রয়েছে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এবং অত্যাধুনিক ড্রোন। অবাক করা বিষয় হচ্ছে দেশটির সাধারণ জনগণরা ইরানের প্রেসিডেন্টের জন্য মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করছে। তবে এবার আসা যাক, যদি ইরানের প্রেসিডেন্টকে খুঁজে না পাওয়া যায় বা ইন্তিকাল করেন তাহলে দেশটির প্রেসিডেন্ট কে হবে? ইরানের সংবিধান অনুযায়ী এই দুর্ঘটনায় যদি রাইসি মারা যায় তাহলে তার পদে বসবেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মুখবার। তবে এক্ষেত্রে দেশটির সর্বোচ্চ নেতার অনুমোদনের প্রয়োজন পড়বে এবং সে নতুন নির্বাচন ডাকবে আগামী পঞ্চাশ দিনের মধ্যে। তো বন্ধুরা, বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদের উচিত ইরানের প্রেসিডেন্টের জন্য দোয়া করা। তো আমাদের চ্যানেল যারা নতুন রয়েছেন তারা দ্রুত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।